সৌদি আরবে এক কিলোমিটার উঁচু আকাশচুম্বী পৃথিবীর নতুন চমক। পৃথিবীর উঁচু ভবনের তালিকায় আর বুর্জ খলিফা বা সাংহাই টাওয়ারই শেষ নয়। সৌদি আরব এবার তৈরি করতে যাচ্ছে এক রেকর্ড ভাঙা আকাশচুম্বী, যার উচ্চতা হবে এক কিলোমিটার। এই সুপার স্কাই স্ক্রেপার শুধুই সৌন্দর্য নয়, এটি হবে প্রযুক্তি ও স্থাপত্যের এক নতুন দিগন্ত। প্রকল্পের নাম প্রকাশ করা হয়নি, তবে এটি রিয়াদের নতুন উন্নয়ন অঞ্চলে নির্মিত হবে। ভবনটি নকশা করা হবে এমনভাবে যাতে এটি শুধুমাত্র বিশ্বের সবচেয়ে উঁচু না হয়, বরং পরিবেশ বান্ধব ও স্মার্ট প্রযুক্তিতে সজ্জিত থাকবে। সৌদি কর্তৃপক্ষ আশা করছে এটা শুধু পর্যটকদের আকর্ষণ করবে না, বরং দেশটির অর্থনীতি ও আন্তর্জাতিক ভাবমূর্তিতেও প্রভাব ফেলবে। বিশ্বের প্রধান স্থাপত্য ও নির্মাণ কোম্পানিগুলো ইতিমধ্যেই এই প্রকল্পে অংশগ্রহণের জন্য চুক্তি করছে। ভবনটির ডিজাইন এমনভাবে করা হবে যাতে শক্তিশালী বায়ু ও আবহাওয়ার চাপ সামলানো যায়। বিশেষ ধরনের কাচ ও লাইটিং ব্যবহারের মাধ্যমে এটি রাতে চমকপ্রদ দৃষ্টিনন্দন হবে। বিশ্বজুড়ে উঁচু ভবনের প্রতিযোগিতায় সৌদি আরব এবার এক নতুন অধ্যায় শুরু করতে চলেছে। এক কিলোমিটার উঁচু এই আকাশচুম্বী ভবন ভবিষ্যতের স্থাপত্যের এক নতুন মানদণ্ড স্থাপন করবে।